হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারছি। তো ইউটিউব ক্রিয়েট ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো সকাল সকাল কিন্তু আমি অনেক সকালেই উঠেছি ঘুম থেকে, আর অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সব কমপ্লিট করে এখন আমি রেডি হয়ে গেছি, এক জায়গায় যাব। তো কোথায় যাব সেটা তোমাদেরকে পরে বলছি, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় গেছি, কেন গেছি। আর আরেকটা নিউজ তোমাদেরকে দিই, আমি ভীষণই খুশি, ভীষণই হ্যাপি। তার কারণ হলো অনেক বছর, মিনিমাম বারো তেরো বছর পর আমাদের জামাই ষষ্ঠী হবে। আর জামাই ষষ্ঠীতে কেন যেতে পারতাম না, কি কারণে যেতে পারতাম না, সবটাই তোমাদেরকে বলবো। তো এত বছর পর দাদা বৌদি জামাই ষষ্ঠীতে আমাদেরকে ইনভাইট করেছে, আর সেই জন্যে আমার মানে মনে ভীষণই মানে এত আনন্দ হচ্ছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা সবারই মানে জামাই ষষ্ঠীর আনন্দটা একটা আলাদা আনন্দ, তোমরা নিশ্চয়ই জানো। যারা যারা জামাই ষষ্ঠীতে যাও তারা তো অবশ্যই জানো যে জামাই ষষ্ঠীতে কত আনন্দ হয়। আর সব মেয়ে মেয়েরাই ভীষণ পরিমাণে এক্সাইটেড থাকে জামাই ষষ্ঠী নিয়ে, জামাইরা মেয়েরা, বিশেষ করে মেয়েরা আমরা। তো সেই জন্য আমার তো খুবই আনন্দ হচ্ছে যে এত বছর পরে আমরা আবার জামাই ষষ্ঠীতে যেতে পারবো। হ্যাঁ বাবাই আসছি। তো সেই জন্যে আমি একটু বেরোবো, তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, তোমাদেরকে না জানিয়ে কোনো কিছুই করবো না। তো ভিডিওটা প্লিজ দেখো। আর এখন আর বেশি বকবক করবো না, আমি একটু খাবো, কেননা সকালে এখনও কিছু খাইনি। তো খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরেই আমি যাব। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। বন্ধুরা আমি কিন্তু কালীঘাট থেকে ঘুরে চলে এসেছি, আমি আমার কাজটাও কমপ্লিট করে এসেছি। আর কি কাজের জন্য গেছিলাম সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, একটু পরেই বলবো, একটু পরে বলবো না, শুধু তোমাদেরকে দেখাবো। তো এখন আমি একটু কোম্পানিতে এসেছি, তো একটু কাজ আছে সেই জন্যই কোম্পানিতে এসেছি। একটু পরেই যাব বাড়িতে, বাড়িতে গিয়ে দেখাবো পুচকুটা কি করছে না করছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই, দেখো তোমাদের দাদা ভাই দেখো রোল নিয়ে। তো এখানে পাশে অনেক শব্দ হচ্ছে, কাজ চলছে বলে সেই জন্যে হয়তো সাউন্ডটা আসবে, তো ওই জন্য বেশি কথা বলবো না। একটু পরে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখাবো যে পুচকুটা কি করছে। আর আজকে আরোহী স্কুলে যায়নি, কারণ আরোহীর পায়ে ব্যথা হয়েছে, পায়ের নার্ভে একটুখানি প্রবলেম হয়েছে, পায়ের মানে শিরাতে, পায়ের গোড়ালির ওখানটায়, তো ওই জন্য ওর পায়ে ব্যথা করছে বলে স্কুলে যেতে পারিনি। শরীরটা খুব খারাপ লাগছে বলছিল, সকালে ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য যায়নি, বাড়িতে আছে। তো ওরা কি করছে না করছে সবটাই দেখাবো তোমাদের তোমাদেরকে। তো এখন বেরোচ্ছি, তোমাদের দাদা ভাইও যাবে আমার সাথে। আর পাশে ওই যে কাজ চলছে বলে সেই জন্যে প্রচুর সাউন্ড আসছে। তো চলো তোমাদের দেখাচ্ছি কি কাজ হচ্ছে ওখানটায়।
এই
এই যে দেখতে পাচ্ছি এখানটায় কাজ চলছে, সেই জন্য এত আওয়াজ হচ্ছে, এত সাউন্ড হচ্ছে। যে এখানে র্যাক বানানো হচ্ছে। বাইরে বেশ ভালোই রোদ বেরিয়েছে আজকে। এই একটুখানি বৃষ্টি হচ্ছে, আবার একটুখানি রোদ বেরোচ্ছে, এইসবই হচ্ছে। এই দেখো তোমাদের দাদা মুখে দাড়ি গোঁফ সব ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, দাড়ি গোঁফ বলেছি দাড়িটা কেটে আসতে, কাটেনি। দেখো দেখো অবস্থাটা দেখো একটুখানি, মুখটা পুরো জঙ্গল হয়ে আছে। তো আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে পুচকুটা কি করছে সেটাই দেখাবো। কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে আর কিছুক্ষণ রোদ বেরোচ্ছে। এই দেখছি বৃষ্টি, এই দেখছি রোদ বেরোচ্ছে। দেখো বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে আছে, যেখানে যেখানে গর্ত আছে সেখানে সেখানে জল জমে আছে। তো চলো আজকে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িটা তোমাদের দেখাবো। তবে দেখে কিন্তু ভেবো না যে এটা আমাদের বাড়ি, এটা কিন্তু আমাদের বাড়ি না, আমরা কেরালাতে থাকি। তো পরে সব ডিটেলসে একদিন বলবো। মাম্মা কি করছো তুমি? পুজো দিচ্ছ? পায়ে ব্যথা করছে এখনো? কমেনি একটুও ব্যথা?
না, ওর ভিতরে কমেছিল, আবার ব্যথা করছে।
আবার ব্যথা করছে? বুনু কোথায়?
ওই যে খায় ফোনে।
এই কি করে রে পুচকুটা? পুচকুটা কি করে? ওরে বাবারে, কি খাচ্ছ তুমি? বাবা কেমন করে দেখাচ্ছে, কি খাচ্ছ? কি খাচ্ছ? আলু? আলু খাচ্ছ? আমাকে দেবে না? দাও আমাকে একটু দাও, দাও দাও। ও বাবা তাকায় দেখো কেমন করে তাকায়। ও বৌদি কেমন করে তাকাচ্ছে দেখেছো? আমি নেবো না, নেবো না, তোমার আলু নেবো না, একটু হাই করে দাও। কি ভাব, কি ভাব তোমার, কি ভাব আজকে? কি ফোনে কি দেখছো তুমি? হুম, এই যে দাদাও চলে এসেছে। বৌদি চান করা হয়ে গেছে? আজ কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কারণে জামা কাপড় শুকাচ্ছে না, সেই জন্যই পুরো ডাইনিংয়ে কিন্তু জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। তোমরা দেখে ভেবো না যে আমরা এইভাবেই থাকি, আমরা কিন্তু একদমই এভাবে থাকি না। মন মনে হচ্ছে ফোনের দিকেই তো মন, খাওয়ার দিকে মন নেই। আলু খাচ্ছে, আলু।
দেখ দেখ এবার দেখ পর্দাটা কত সুন্দর লাগছে, চকচক করছে, দুটো কালার এক জায়গায় খুব সুন্দর লাগছে। টাটা মাম্মাম, টাটা, এই যে টাটা, খাও তুমি খাও। তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ আমি অনেক ওয়েট করিয়েছি, আর ওয়েট করাবো না। এইবার আস্তে আস্তে দেখাবো যে কি নিয়ে এসেছি। তো চলো বের করছি, কিন্তু বের করার আগে তোমরা গেস করো তো কি হতে পারে, ভাবো কি হতে পারে, এটার মধ্যে কি আছে। সেরকম কিছুই না, সামান্য কিছু, তবু গেস করো, গেস করে আমাকে জানাবে, কমেন্টে জানাবে যে এর মধ্যে কি থাকতে পারে। তো ফাইনালি বের করছি, দেখো কেমন লাগছে এটা, কমেন্টে জানাবে, কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু কেমন লাগছে। এটা ওয়ান পিস আছে, আর এই যে এটা এরকম, পিছনে আবার একটু ইলাস্টিক সিস্টেম আছে, কাপড়টাও ভীষণ সফট।
আমার আমার ওটা আমারটা যেরকম দাঁড়াচ্ছিল না ওরকম মতনই ওইটা পিছনেরটা।
হুম, আর এর সাথে আছে একটা জিন্স। তো এটা আমার জন্য না, এটা বৌদির জন্য। তো কেমন হয়েছে জানিও। দাদারটা আগের ভিডিওতে দেখে নিয়েছো, পুচকুরটাও দেখে নিয়েছো, পুচকুকে দিয়েছি, শুধু বৌদিরটাই দেখানো হয়নি। তো বৌদিরটা আজকে নিয়ে এসেছি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটাই ছিল বন্ধুরা, এটা আমি জামাই ষষ্ঠীতে দেবো বৌদিকে, সেই জন্য বৌদির জন্য নিয়ে এসেছি। কেমন হয়েছে জানিও। আর এখন খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হব। তো আমরা ভাত বেড়ে বসে পড়েছি, এই যে আরোহীর ভাত আর এই আমার ভাত, তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আর এই যে বৌদি আবার তরকারি দিয়েছে, মাছের তরকারি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ, তুমি কি আগে বলে তো নাকি?
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়ে নিয়েছি। ঘুম দিয়ে উঠে তারপরে সন্ধে টন্ধে দিয়ে এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে ডাল আর ভেন্ডি ভাজা আর মাছের ঝোল। আর এই যে আরোহী দেখো আটা মাখাতে বসে গেছে, কারণ আমি একসঙ্গে এত কিছু করতে পারছি না, সেই জন্য আরোহীকে বললাম যে মাম্মাম একটু আটাটা মাখিয়ে দাও। তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। এই যে দাদা বৌদিকে খেতে দিয়ে দিয়েছি, দাদা বৌদি খাচ্ছে। আর এই যে এখানে মাছের তরকারি রয়েছে, আর ওইদিকে টেবিলে খেতে দিয়েছি, তোমাদের দাদা ভাই রয়েছে, আদি রয়েছে। আর এই যে রুটি দেখছো, রুটি আমি এখান থেকে দুটো রুটি খাবো, আর বাকি যে খাবে খাবে। আর আজকে অনেক বড় একটা বিপদের হাত থেকে আমার মাম্মাম বেঁচে গেল। তো কি হয়েছে সেটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো। অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে কালকের বাসন টাসন সব মেজে পুরো কিচেনটা পুরো গুছিয়ে রেখে চলে এসেছি। তো বিছানাও রেডি হয়ে গেছে। আর আমার সোনা বাবা এখনো ভালো করে শোয়ানো হয়নি, ওকে ওকে শোয়াবো ঠিক করে। আর আমাদের পুচকুটাও শুতে চলে গেছে, ওরও ঘুম পাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। আর হ্যাঁ, আমি ভিডিওর প্রথমে আজকে বলেছিলাম যে কেন এত বছর আমরা জামাই ষষ্ঠী করতে পারিনি, তো সেটা এই ভিডিওতে বলা হবে না, তার কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো, যেটা জামাই ষষ্ঠীর ভিডিও আসবে সেটাতে আমি অবশ্যই বলবো তোমাদেরকে কারণটা। তবে আজকের মতন টাটা, আগামী দিন আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের welcome জানাবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।